মিষ্টি তুমি আসো, তোমাকে আমি মিষ্টি খাবো না কাকে খাওয়াবো বলো? দিন আগে আইডিটা বিক্রি করতে চেয়েছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করবো এখন। এখন বাজে প্রায় 4টা, 4:30 বাজে। সেহরি খাওয়ার সময় আমি সেহরি খাচ্ছি। তার মধ্যেই আমার এক আপু ফোন দিছে আমাকে। ফোন দিয়ে বলে তুমি কি করছো? আমি Content monetization পেয়েছি, খুব তাড়াতাড়ি আমাকে স্ক্রিন শেয়ার করো, আবার যদি চলে যায় স্ক্রিন শেয়ার করে একটু দেখো। তো আমি খেয়ে বসছি, এখন তাকে ফোন দিব। সে খুশিতে আত্মহারা। ফোন দিয়ে দেখি সে কি বলে, স্ক্রিন শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করবে, একটু দেখবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম আফা,
জি ওয়ালাইকুম সালাম, বলো।
স্ক্রিন শেয়ার করেন তাহলে।
ওখানে সবকিছু ক্লিয়ার আসছে, আমি ওখানে অ্যাড করেও দিয়েছি।
অ্যাড করে দিয়েছেন না?
হুম।
আপনার তো খুব খুশি মনে হচ্ছে।
আমার কাগজপাতি তো অবশ্যই অবশ্যই ছোট ভাই, আমি তো খুশি হবই। কয়েকদিন আগে আইডিটা বিক্রি করতে চেয়েছি, আমার বাহার ভাই আমি বিক্রি করতে পারিনি, আমার বাহার ভাই আমাকে ভরসা দিয়েছে।
তাহলে আপনার যাই হোক না, এক সপ্তাহ আগে আপনি বলছেন, এক সপ্তাহ 10 দিন আগে হবে।
হ্যাঁ, কই আবার কোন জায়গায় যাবো জানো?
আপনি কাজ করবেন না, আপনি ই করেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে যান।
প্রফেশনাল এই তো।
নিচে যান, নিচে, এখানে না, monetization নিচে যান।
আর নিচে আসবো, নিচে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মনে হয় যে স্বপ্নে দেখতেছি।
আপনি স্বপ্নে দেখতেছেন আসলে বাস্তব কথা।
জি
হ্যাঁ হ্যাঁ, আপনি তো সেট আপ করে দিয়েছেন অলরেডি।
জি জি,
আপনি তো সেট আপ করে দিয়েছেন অলরেডি, সেট আপ হয়ে গেছে।
হ্যাঁ আমি করে দিছি, আমি আগে থাকতে দেখে রাখতাম বুঝছো। এবার কি কি করতে হবে কালকে দিনে সাজেস্ট দেওয়া। হ্যাঁ
হ্যাঁ, আপনি আপনি ফাইনালি তাহলে Content monetization পেয়ে গেছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে ওখানে ওই স্টার সেটআপের নিচে ওটা গিয়ে এই হয়েছে। মিষ্টি তুমি আসো, তোমাকে আমি মিষ্টি খাবো না কাকে খাওয়াবো বলো? আচ্ছা, Content monetization পাইলে কি হয় বলো, এইটা বলো আগে।
Content monetization তো হলো,
সোনার হরিণ কি কি হয় এটা বলো।
এটার ভিতরে মোটামুটি সব সেট আপ আছে বলা যায়, ঠিক আছে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ফলোয়ার্স, 3-4 লাখ ফলোয়ার্স এরকমও আছে, তারা Content monetization পায় নাই, যেখানে আপনি Content monetization পেয়ে গেছেন, বুঝতে পারছেন?
হুম। জি হ্যাঁ, আমি কাজ করার মধ্যে কোনো রকম কোনো লুকোচুরি করিনি।
কত ভাগ্যবান।
আমি প্রথম থেকে খাসনাইতে কাজ শুরু করছি, কোনো রকম কোনো লুকোচুরি করিনি এখানে। আমি ভাবছি স্বপ্নে দেখতেছি।
ভাগ্যবান। এই জন্য আমি বলবো আপনারা অনেকে আসেন ধৈর্য হারিয়ে ফেলেন। 6000 সামথিং ওনার হলো ফলোয়ার, উনি কিন্তু Content monetization পেয়ে গেছে। আপনারাও চালিয়ে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে উৎসাহিত করুন।